ভোলায় ইএসডিও ও ইউনিসেফের সহযোগিতায় স্কুল বহির্ভূত কিশোর কিশোরী, যুব নারী ও পুরুষদের বাজারমুখী পেশাগত দক্ষতা উন্নয়নে অ্যাডভোকেসি ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশটায় ভোলার গ্র্যান্ড কমিউনিটি সেন্টারে এই আয়োজন হয়। অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন ইএসডিওর সহকারী monitoring and documentation officer Mohammad Roni Hossain. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন জেলা প্রশাসক ডাক্তার শামীম রহমান। তবে অনিবার্য কারণে তিনি উপস্থিত থাকতে না পারায় তার প্রতিনিধিত্ব করেন ভোলা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুল জামান। জেলা প্রশাসকের অনুমতি সাপেক্ষে অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করেন ইএসডিও এএলপি প্রকল্পের সহকারী প্রোগ্রাম ম্যানেজার জিনাত আরা বিশ্বাস। আয়োজনে বক্তারা জানান, দক্ষ জনশক্তি গঠনে ইএসডিওর কার্যক্রম ভোলায় ঝরে পড়া কিশোর কিশোরী ও যুব সমাজকে নতুনভাবে শ্রমবাজারমুখী করে তুলছে। প্রচলিত শিক্ষা ব্যবস্থার বাইরে থাকা তরুণ তরুণীদের হাতে দক্ষতা পৌঁছে দিয়ে কর্মসংস্থানের সুযোগ তৈরি করাই এ উদ্যোগের মূল লক্ষ্য। তারা জানান, ইউনিসেফের সহায়তায় বাস্তবায়িত ইএসডিও এএলপি প্রকল্প চারটি জেলায় পরিচালিত হচ্ছে। পনেরো থেকে চব্বিশ বছর বয়সী তরুণদের কারিগরি প্রশিক্ষণ, শিক্ষানবিশ কর্মসূচি এবং উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণের মাধ্যমে স্বাবলম্বী করে তুলতে ধারাবাহিকভাবে কাজ করছে প্রকল্পটি। ভোলায় ইতোমধ্যে এক হাজার ছয়শো পনেরো জন প্রশিক্ষণ সম্পন্ন করেছেন, যার মধ্যে এক হাজার তিনশো একজন চাকরি বা ব্যবসায় যুক্ত হয়ে নিজেদের কর্মজীবন গড়ে তুলেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সমাজসেবা উপপরিচালক রজত শুভ্র সরকার, জেলা মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ইকবাল হোসেন, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোকাদ্দেস আলী, বিসিক উপব্যবস্থাপক ভারপ্রাপ্ত এস এম সোহাগ হোসেন, জেলা তথ্য কর্মকর্তা মোহাম্মদ শাহ আব্দুর রহিম নুর নবী, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ, টেক্সটাইল ইনস্টিটিউট ভোলার অধ্যক্ষ, ইনফরমেশন সার্ভিসেস অফিসার আফনান হক সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও ইএসডিও এএলপি প্রকল্পের কর্মীরা।
সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইএসডিও একটি সামাজিক প্রতিষ্ঠান এবং একটি এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। এটার অন্যতম কাজ আমরা দেখেছি সেটা হলো শিক্ষাকে প্রমোট করা, অল্টারনেটিভ লার্নিং প্রোগ্রাম, পাশাপাশি বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা তারা করে থাকে, যেমন ড্রাইভিং, অটোমোটিভ মেকানিক মেকানিক্স এবং solar system installation, food processing, food catering, বিভিন্ন ট্রেডের কয়েকগুলো ট্রেনিং তারা করে থাকে। এর মাধ্যমে বেকারত্বে বেকারত্ব হ্রাস পাচ্ছে, পাশাপাশি তারা কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে। আমি ইএসডিও সার্বিক মন্তব্য ধন্যবাদ।
Eco social development organisation E S D এর আজকের যে আহ, অনুষ্ঠানটি আয়োজিত হলো, আহ, এটি আসলে মানে আমাদের অনেকগুলো কার্যক্রমের একটি অংশ।
আমরা হচ্ছে ইএসডির সাথে জেলা তথ্য অফিস সবসময় কাজ করে, বিশেষ করে গত তিন মাসে আমরা ইএসডি এর সাথে এবং ইউনিসেফের সাথে সহযোগিতায় আমরা হচ্ছে ভোলা জেলায় প্রায় তিরিশটি কমিউনিটি ডায়লগ আমরা করেছি এবং সেটি আমরা বিভিন্ন উপজেলার একদম প্রান্তিক পর্যায়ে ইউনিয়নে গিয়ে গিয়ে আমরা কমিউনিটি ডায়লগ করেছি। তারপর আমরা তাদেরকে যে যারা ঝরে পড়ছে বা বিকল্প শিক্ষায় তারা যাতে আগ্রহী হয়, যারা হচ্ছে যে মূলত যারা পনেরো থেকে চব্বিশ বছর বয়সী শিশু বা হচ্ছে যুবক, যারা হচ্ছে যে মেইন স্ট্রিমের পড়াশোনা থেকে তারা আসলে ঝরে পড়েছে, তাদেরকে আমরা হচ্ছে যে উদ্বুদ্ধ করি তারা যাতে এই অর্গানাইজেশনটিতে আসে এবং তারা বিভিন্ন রকমের স্কিল ডেভেলপমেন্ট করে এবং এরা ওনারা হচ্ছে যে অনেকগুলো বিষয়ে হাতে কলমে কাজ শেখান। হ্যাঁ, তারা হচ্ছে ব্লক বাটিং কাজ থেকে শুরু করে মোবাইল সার্ভিস থেকে শুরু করে সেলাই কাজ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে তারা হচ্ছে যে দক্ষতা উন্নয়নমূলক কাজে শেখান এবং তারা সে কাজ শেখান এবং তাদেরকে ভাতা প্রদান করে থাকে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি তারা হচ্ছে আবার তাদেরকে যে বিভিন্ন কাজে প্রফেশনে ইনভলভ করে দেন। হ্যাঁ, তো এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং যারা এই ভালো কাজ তারা করছে। তো আমরা আপনাদের গণমাধ্যমের মাধ্যমে ভোলা জেলার সর্বস্তরের মানুষকে এই তথ্যটি জানাতে চাই যে কেউ যদি এরকম ঝরে পড়ে বা বিকল্প শিক্ষা যাদের প্রয়োজন, অবশ্যই এই প্রতিষ্ঠানগুলোতে পাঠাবেন এবং তারা যাতে তাদের দক্ষতাগুলো অর্জন করে এবং তাদের নিজেদের জীবনে নিজেদের পেশাগত কাজে ব্যবহার করে এবং তারা আর্থিকভাবে সচ্ছল হবে এবং নিজের পায়ে দাঁড়াতে পারবে, যার মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন হবে। এবং আমরা জেলা তথ্য অফিসের মাধ্যমে বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে তাদেরকে সচেতন করার জন্য এবং স্পেশালি এই বিকল্প শিক্ষা বিষয়ে সচেতন করার জন্য কাজ করে যাচ্ছি।
অংশগ্রহণকারী ও সংশ্লিষ্টরা মনে করেন, দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থান বৃদ্ধিতে ভোলায় এ আয়োজন নতুন আশা ও ইতিবাচক পরিবর্তন নিয়ে এসেছে।